মানুষ আল্লাহর তৈরি সবচেয়ে সম্মানিত সৃষ্টির নাম, কিন্তু এই মানুষই মাঝে মাঝে নিজের অন্তরে এমন সব চিন্তা লালন করেন যা পাপের দিকে ধাবিত করে। আমরা অনেক সময় দুশ্চিন্তায় পড়ে যাই, কারণ শয়তান মানুষের অন্তরে নানা ধরনের কুচিন্তা ঢুকিয়ে দেয়। নামাজের মধ্যে হোক বা নিরিবিলি সময়ে, কখনো এমন ভাবনা আসে যা নিজের কাছেই লজ্জাজনক মনে হয়। তখন মনে প্রশ্ন জাগে, শুধু মনে মনে খারাপ চিন্তা এলেই কি গোনাহ হবে? আল্লাহ কি এর জন্য আমাদের পাকড়াও করবেন? চলুন তাহলে শরীয়তের ভাষ্য জেনে নিই। ইসলামী স্কলার শায়েখ আবদুল্লাহ বলেন, মনে মনে খারাপ চিন্তা করলে গোনাহ হবে কি না এমন প্রশ্নের ক্ষেত্রে দেখতে হবে এই চিন্তার ধরন কী রকম। কারণ মনে মনে খারাপ চিন্তাকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথমত, কেউ যদি চিন্তা করে যে আমি অমুক খারাপ কাজটি করব, অমুক খারাপ বন্ধুর সঙ্গে যাব, মদ পান করব অথবা অমুককে আঘাত করব, কিন্তু পরবর্তীতে আল্লাহর ভয়ে যদি সেই কল্পনাটি বাস্তবায়ন না করে, তবে এই ফিরে আসার জন্য আল্লাহ তার আমলনামায় সওয়াব যুক্ত করে দেবেন, কোনো গোনাহ হবে না। দ্বিতীয়ত, কেউ যদি মনে মনে কারো সম্পর্কে খারাপ চিন্তা করে, কোনো নারীকে নিয়ে বাজে কল্পনা জল্পনা করে, তাহলে তার আমলনামায় গোনাহ লেখা হবে, কারণ সে মনের জেনা করেছে এবং অন্যের চরিত্র হনন করেছে। হাদিসে কুদসিতে বর্ণিত রয়েছে, আল্লাহ ভালো ও মন্দ কাজ লিখে রাখেন। তারপর তিনি ব্যাখ্যা করেন, যে ব্যক্তি ভালো কাজের জন্য দৃঢ় সংকল্প করে কিন্তু তা সম্পন্ন করতে ব্যর্থ হয়, আল্লাহ তার আমলনামায় একটি পূর্ণ নেকি দান করেন। আর যদি সে তা সম্পন্ন করে, তবে আল্লাহ তার আমলনামায় 10 নেকি থেকে 700 বা তার চেয়েও বেশি নেকি দান করেন। অন্যদিকে যদি কারো মনে মন্দ কাজের বাসনা জাগে কিন্তু তা সে কাজে পরিণত না করে, আল্লাহ তার জন্য একটি পূর্ণ নেকি দান করেন। আর যদি সে তার বাসনা বাস্তবে পরিণত করে, তবে তার জন্য একটি মন্দ কাজ লিখেন। বুখারী 6491, মুসলিম 131।